নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BS রাশিফল। আজকে কি বলছে আপনার রাশিচক্র, চলুন দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে সোমবার ১৩ই অক্টোবর ২০২৫। সূর্যোদয় ভোর ৫টা ৩২ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৩ মিনিট। এবার আমরা এক এক করে ১২টি রাশির বিস্তারিত রাশিফল জেনে নেব। মেষ রাশি। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা চাপ অনুভূত হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তার দ্বারা আপনি সেই চাপ সামলে নিতে পারবেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, তাতে কাজ সহজ হবে। আর্থিক দিক মধ্যম থাকবে, তাই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ মিলতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, তাই বাইরের খাবার এড়িয়ে চলুন এবং নিজের প্রতি যত্নশীল হন। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বেশ শুভ হতে পারে। আপনার আর্থিক ভাগ্য খুব ভালো থাকবে এবং আর্থিক লাভের নতুন পথ খুলে যেতে পারে। ধার দেওয়া টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। পেশাগত ক্ষেত্রে আপনার শ্রমের যথাযথ মূল্য পাবেন, যা মনকে আনন্দ দেবে। তবে পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে কথা বলুন, ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবন ভালো যাবে এবং সম্পর্কের ক্ষেত্রে আনন্দ বজায় থাকবে। নতুন কোনো কাজে হাত দেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন, ভাগ্য আপনার সহায় থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি যোগাযোগ এবং কৌতূহলের প্রতীক। আপনার বুদ্ধিমত্তা কর্মক্ষেত্রে নতুন সুযোগ এনে দিতে পারে, তবে মনকে চঞ্চল হতে দেবেন না, মনোযোগ বজায় রাখুন। পেশাগত ক্ষেত্রে কিছু বাধার সামনে পড়তে হতে পারে, কিন্তু আপনার উদ্ভাবনী ক্ষমতা তা কাটিয়ে উঠতে সাহায্য করবে। আর্থিক দিক থেকে কিছুটা ওঠানামা দেখা দিতে পারে, তাই বিনিয়োগে সতর্ক থাকুন। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন কষ্ট করতে হবে না। সম্পর্কের দিকটি ভালো। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা মনকে সতেজ রাখবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আবেগ এবং সংবেদনশীলতার দিক থেকে গুরুত্বপূর্ণ। মানসিক শান্তি বজায় রাখতে যোগা বা ধ্যান করতে পারেন। কর্মস্থলে নিজের কাজের প্রতি মনোযোগ দিন, অযথা বিতর্কে জড়িয়ে পড়বেন না। পারিবারিক দিক থেকে আজকের দিনটি শুভ। পারিবারিক সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন এবং বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। আপনার সৃজনশীল দিকটি প্রকাশ করার সুযোগ পেতে পারেন।
সিংহ রাশি। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আত্মবিশ্বাস এবং নেতৃত্বে সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্ত প্রশংসিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সমর্থন পেতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন। তবে আপনার জেদি মনোভাব নিয়ন্ত্রণ করা প্রয়োজন, তা না হলে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই শুভ। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। স্বাস্থ্যের দিক থেকে আপনি সতেজ এবং উদ্যমী থাকবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বিচার বিশ্লেষণ এবং সূক্ষ্ম কাজের জন্য উপযুক্ত। কর্মক্ষেত্রে কাজের প্রতি আপনার মনোযোগ সফলতা এনে দেবে। ছোটখাটো ভুল ত্রুটি এড়িয়ে যেতে পারবেন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হন, বিশেষ করে পেটের সমস্যা দেখা দিতে পারে। ঋণ পরিশোধের ক্ষেত্রে আজ একটি ভালো দিন হতে পারে। পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, যা একটু চাপ সৃষ্টি করতে পারে। আপনার বিচক্ষণতা অর্থনৈতিক সমস্যার সমাধানে সাহায্য করবে। নিজের মনের কথা প্রকাশ করার আগে দুবার ভাবুন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য দিনটি ভারসাম্য এবং সম্পর্কের দিক থেকে গুরুত্বপূর্ণ। সম্পর্ক ভাগ্য খুব ভালো। নতুন কোনো যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ মিলতে পারে। আর্থিক ভাগ্য মধ্যম প্রকার। একটু খরচ বুঝে করা প্রয়োজন, না হলে বাজেট অতিক্রম করতে পারে। জীবিকার ক্ষেত্র তেমন ভালো নয়, তাই কর্মক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। অংশীদারি ব্যবসায় সাফল্য পেতে পারেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি পরিবর্তন এবং গভীর চিন্তাভাবনার সুযোগ নিয়ে আসতে পারে। কোনো গোপন কথা ফাঁস হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ পাবেন। সহকর্মীর সাথে মানসিক দূরত্ব বাড়তে পারে। আর্থিক দিক মিশ্র থাকবে, বুঝে বিনিয়োগ করুন। মানসিক চাপ কমাতে আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে পারেন। স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনার দৃঢ়তা সমস্যা সমাধানে সাহায্য করবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আশাবাদ এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজে সাফল্য পেতে পারেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। কাজের সূত্রে ভ্রমণের সম্ভাবনা আছে। ভাগ্য আপনার পক্ষে থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে নতুন পরিকল্পনা করলে সাফল্য পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই শুভ। প্রিয়জনের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। ব্যক্তিগত জীবনে স্বাধীনতা উপভোগ করবেন, তবে দায়িত্ববোধ বজায় রাখা জরুরি। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য দিনটি কর্ম এবং লক্ষ্যের প্রতি মনোযোগ দেওয়ার উপযুক্ত। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার পেশাগত জীবনে স্থিতিশীলতা দেখা দেবে। অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, সঞ্চয়ের সুযোগ মিলবে। তবে অতিরিক্ত কাজের চাপে স্বাস্থ্যে প্রভাব পড়তে পারে, তাই কাজের ফাঁকে বিশ্রাম নিন। পারিবারিক দায়িত্ব পালনে মনোযোগী হন। আবেগ নিয়ন্ত্রণ করে বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি নতুন চিন্তাভাবনা এবং সামাজিক যোগাযোগের জন্য শুভ। পুরনো বন্ধুর সাথে অপ্রত্যাশিত সাক্ষাৎ ঘটতে পারে। সামাজিক কাজে আপনার অংশগ্রহণ বাড়বে। অর্থনৈতিক দিক থেকে নতুন সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে বিনিয়োগ করবেন না। কর্মক্ষেত্রে নতুন কোনো আইডিয়া প্রয়োগ করে সফল হতে পারেন। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা থাকতে পারে। নিজের উদ্ভাবনী ক্ষমতা ব্যবহার করে কঠিন সমস্যার সমাধান করুন। নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করা জরুরি। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য দিনটি কল্পনা এবং সংবেদনশীলতার প্রতীক। অতিরিক্ত আবেগ প্রবণতা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই বাস্তববাদী থাকুন। সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাহায্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। প্রিয়জনের সঙ্গে কথা বলার সময় শব্দচয়ন কেয়ারফুলি করুন। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আছে, তাই অর্থের দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। মানসিক শান্তি বজায় রাখতে জল এবং প্রকৃতির কাছাকাছি সময় কাটান। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হবে। নমস্কার বন্ধুরা।